এই রেমেডিটাকে তৈরি করার জন্য সবার প্রথমে দরকার রসুন। চুল আঁকড়ে ধরে রাখা উকুনেরা রসুনের গন্ধ একেবারেই সহ্য করতে পারে না, যার ফলে উকুন নিঃশ্বাস নিতে পারে না, তাতে করে দ্রুতই মাথার ত্বক থেকে দূর হয়ে যায়। পাশাপাশি এর মধ্যে অ্যান্টিফাঙ্গাল গুণাগুণ রয়েছে, যা মাথার ত্বককে গভীরভাবে পরিষ্কার করে দেয়। তাতে করে ধীরে ধীরে উকুন মাথার ত্বক থেকে দূর হতে শুরু করে দেয়। এবার রসুনকে খুব অল্প পরিমাণে পানি দিয়ে স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। আর রসুনের পেস্টটা যদি স্মুথ না হয় সেক্ষেত্রে পরবর্তীতে এটা চুল থেকে সরাতে অনেকটা কষ্টদায়ক হয়ে যাবে। এবার একটি বাটির মধ্যে দুই চামচ পরিমাণ রসুনের পেস্ট নিন, তবে আপনার প্রয়োজন অনুযায়ী এটাকে কম বেশি করতে পারবেন। এরপর আপনার যা দরকার পড়বে তা হচ্ছে লেবুর রস। উকুনের ডিমকে নষ্ট করার জন্য লেবুর রস খুবই কার্যকরী। এর মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিড উকুনের ডিমগুলোকে পুরোপুরি নষ্ট করে দেয়, তাই নতুন করে মাথার ত্বকে উকুন জন্মানোর সম্ভাবনা থাকে না। এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে নিচ্ছি। এবার এই দুইটি উপাদানকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এটা পুরোপুরি মিক্স হয়ে গেছে। এই রেমেডিটা ব্যবহারের পাশাপাশি আপনার আরও একটি জিনিসের দরকার পড়বে, তা পরবর্তীতে আমি বলে দিচ্ছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেমেডিটাকে ব্যবহার করে আপনার মাথার ত্বক থেকে উকুন এবং লিকি কিভাবে চিরতরে দূর করে ফেলবেন। এটা ব্যবহার করার পূর্বে অবশ্যই আপনার চুলগুলোকে পরিষ্কার করে নিতে হবে, মানে চুলের মধ্যে যদি ধুলো ময়লা বা তেল থাকে তবে তা ছাড়িয়ে নিতে হবে। তার জন্য শ্যাম্পুর সাহায্যে চুলগুলোকে পরিষ্কার করে নিন। তারপর পরিষ্কার চুলে এই মিশ্রণটিকে আপনার চুলের গোড়ায় লাগিয়ে নিন। চুলের গোড়ায় লাগিয়ে নেওয়ার পর খুবই ধীরে ধীরে মাসাজ করে আপনার পুরো চুলে এই মিশ্রণটিকে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করে নেওয়ার পর এই মিশ্রণটিকে আপনার চুলের মধ্যে দেড় থেকে দুই ঘন্টার জন্য লাগিয়ে রাখুন। দেড় থেকে দুই ঘন্টা লাগিয়ে রাখার পর আপনার দরকার পড়বে কুসুম গরম পানি। তারপর কুসুম গরম পানির সাহায্যে আপনি আপনার চুলকে ভালো করে পরিষ্কার করে নিন। চুল পরিষ্কার করার পর আপনি লক্ষ্য করতে পারবেন উকুন এবং লিকি ধীরে ধীরে বের হয়ে যাচ্ছে। প্রথমবার ব্যবহারে আপনি এর ফলাফল লক্ষ্য করতে পারবেন। কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করার পর আপনি আপনার চুলগুলোকে ধীরে ধীরে তোয়ালে দিয়ে মুছে নিন। তারপর আপনার দরকার পড়বে অলিভ অয়েল। রসুন এবং লেবুর মতো অলিভ অয়েলও উকুন দূর করার জন্য চমৎকার কার্যকর। অলিভ অয়েলের যে গন্ধটা রয়েছে সেটা মাথার ত্বক থেকে উকুনকে দূর করে ফেলে। চুল থেকে পানি ঝরিয়ে নেওয়ার পর অলিভ অয়েলের সাহায্যে ধীরে ধীরে আপনার মাথার ত্বকে পাঁচ মিনিট মাসাজ করুন এবং অলিভ অয়েল পুরো চুলে ভালো করে অ্যাপ্লাই করে নিন। আর এই টিপসটির ব্যবহার রাতেই করতে হবে। রাতে ঘুমোতে যাওয়ার দুই ঘন্টা আগে আপনি এই মিশ্রণটিকে লাগিয়ে নিন।
আর দুই ঘন্টা পর আপনি আপনার চুলগুলোকে পরিষ্কার করে নিন। তারপর অলিভ অয়েলের সাহায্যে আপনার মাথার ত্বকে ম্যাসাজ করুন। আর এইভাবেই পুরো রাত আপনার মাথার ত্বকে অলিভ অয়েলকে লাগিয়ে রাখুন। মাথার ত্বক থেকে উকুন এবং লিকি দূর করার জন্য এই মিশ্রণটিকে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারেন। আর প্রথম সপ্তাহেই আপনি লক্ষ্য করতে পারবেন আপনার মাথার ত্বক থেকে উকুন এবং লিকি প্রায় পুরোপুরি দূর হয়ে গেছে। এর পাশাপাশি আপনার মাথার ত্বক থেকে খুশকি পুরোপুরি দূর হয়ে গেছে। আর এই রেমেডিটা কিন্তু চুলের যত্নেও অনেক ভালো কাজ করবে, চুলের গোড়াকে মজবুত করে দিবে এবং চুলের বৃদ্ধিতেও অনেকটা সহায়তা করবে। তো ফ্রেন্ডস, উকুনের সমস্যায় খুবই নাজেহাল থাকলে এই রেমেডিটাকে ট্রাই করে দেখুন। আর আমার ভিডিওটি কার্যকরী মনে হলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ইউর বাংলা টিপসে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, ঢ্যাঁড়স খুব পরিচিত একটি সবজি। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ঢ্যাঁড়স খাওয়ার কিছু উপকারিতা। তাছাড়া ঢ্যাঁড়স খাওয়ার পর কোন দুইটি জিনিস খেলে তা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে, তাছাড়া কিভাবে ঢ্যাঁড়স খেলে আপনার ওজন দ্রুত বেড়ে যায়। তাই এই সব বিষয়গুলো জানতে চাইলে এই ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঢ্যাঁড়সকে সবজি হিসেবে আমরা অনেকেই পছন্দ করে থাকি। এর মধ্যে নানা ধরনের পুষ্টিগুণ রয়েছে যা আপনার দেহের জন্য খুবই উপকারী।
ঢ্যাঁড়সের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেকটা বাড়িয়ে দেয়। নিয়মিত ঢ্যাঁড়স খেলে শরীরের রক্তশূন্যতা ঠিক হয়ে যায়। তাই যারা রক্তশূন্যতার সমস্যায় আছেন তারা বেশি করে ঢ্যাঁড়স খান। ঢ্যাঁড়সের মধ্যে থাকা ফাইবার দেহের গ্লুকোজের মাত্রা কমিয়ে রাখে, তাই ডায়াবেটিস কমাতে ঢ্যাঁড়স অত্যন্ত উপকারী একটি সবজি। ডায়াবেটিক রোগীদের প্রতিদিন খাবারের তালিকায় ঢ্যাঁড়স রাখা উচিত। এর মধ্যে উচ্চ মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ক্যান্সার রোগ সৃষ্টিকারী কোষগুলোকে ধ্বংস করে ক্যান্সার নিরাময়ে সাহায্য করে। নিয়মিত আপনি যদি ঢ্যাঁড়স খান তবে আপনার কোলেস্টেরলের মাত্রা অনেক কমে যাবে। তাছাড়া এটা আপনার খাবার হজমে সহায়তা করবে এবং কোষ্ঠকাঠিন্যকে দূর করে ফেলবে। হাঁপানি রোগীদের জন্য ঢ্যাঁড়স খুবই উপকারী। এর মধ্যে রয়েছে ভিটামিন সি, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। তাই প্রাচীন হার্বাল চিকিৎসায় হাঁপানি রোগ সারাতে ঢ্যাঁড়সকে ঔষধ হিসেবে ব্যবহার করা হতো। ঢ্যাঁড়সের মধ্যে থাকা ভিটামিন এ, বেটা ক্যারোটিন এবং লিউটিন চোখের ছানি প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়া যারা গর্ভবতী তারা যদি নিয়মিত ঢ্যাঁড়স খান তাহলে তাদের শিশুদের বিকাশ সঠিকভাবে হবে এবং শিশুদের মস্তিষ্ক তৈরিতে সহায়তা হবে।
চুলের জন্য ঢ্যাঁড়স অত্যন্ত উপকারী। এটি চুলের কন্ডিশনার হিসেবে কাজ করে, পাশাপাশি খুশকি ও উকুন দূর করে চুলের স্বাস্থ্য ভালো রাখে। নিয়মিত ঢ্যাঁড়স খেলে ব্রণ কমে যায়। এটি ত্বকের ময়লা পরিষ্কার করতেও অত্যন্ত কার্যকর। ঢ্যাঁড়স খাওয়ার ফলে রক্ত সঞ্চালন বেড়ে যায়, এতে ত্বকের উজ্জ্বলতাও বাড়ে। ঢ্যাঁড়স আমাদের হাড়কে মজবুত করে, পাশাপাশি দাঁত ও মাড়ির রোগেও ঢ্যাঁড়স অত্যন্ত উপকারী।
তো বন্ধুরা, এগুলো ছিল ঢ্যাঁড়সের অসাধারণ কিছু গুণাগুণ। এবার আমি আপনাদেরকে জানাবো কোন দুইটি খাবার খাওয়ার পর ঢ্যাঁড়স খাওয়া আপনার জন্য অত্যন্ত ক্ষতিকর। তবে যত পুষ্টিগুণ খাদ্যই হোক না কেন, আপনি যদি সেই খাবারটাকে সঠিকভাবে গ্রহণ করতে না পারেন তাহলে তা আপনার জন্য ক্ষতির কারণ হয়েও দাঁড়াতে পারে। তেমনি নানা পুষ্টিগুণে সমৃদ্ধ এই ঢ্যাঁড়সকে যদি আপনি ভাজি করে খান তাহলে তা আপনার উপকারের থেকে ক্ষতি বেশি করতে পারে, কারণ ঢ্যাঁড়সকে ভাজি করে খেলে তা আপনার দেহে কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দিবে, পাশাপাশি দ্রুত আপনার ওজনকেও বাড়িয়ে দিবে। তাছাড়া আপনি যদি ঘুমের ওষুধ সেবন করে থাকেন এবং অ্যালকোহল পান করে থাকেন তাহলে ঢ্যাঁড়স খাওয়া থেকে বিরত থাকুন, কারণ ঘুমের ওষুধ খেলে এবং অ্যালকোহল পান করার পর ঢ্যাঁড়স খেলে তা আপনার দেহের জন্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়াতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও।